আমরা এখান থেকে জমিন থেকে না, এটা বাজারে, সব বাজারে।
জমি থেকে কি হিসাবে বিক্রি করেন? এলাকার মানুষ তো লস দেওয়ার দরকার নাই, যতটুকু সেভ পারবেন ওটা বলে দেন ওনার। আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা গত কয়েকদিন আগে ছোট্ট করে একটা ইন্ট্রো দিয়েছিলাম, রিলস দিয়েছিলাম, আপনাদেরকে জানিয়েছিলাম যে তরমুজ ক্ষেত থেকে সংগ্রহ করলে কত টাকা দাম পড়ে এবং খেতে কি পরিমাণ তরমুজ হয়েছে সেটি নিয়ে আমাদের একটা প্রামাণ্য ভিডিও আসতেছে। তো আজকে আমাদের সেই সম্পূর্ণ ভিডিওটি। এই মুহূর্তে আমি আছি একদম তরমুজের ক্ষেতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তরমুজগুলো, হ্যাঁ, এগুলো এক একটা তরমুজ 6 থেকে 8 কেজি বা 10 কেজি এইরকম ওজনের তরমুজ। তো এটি হচ্ছে, আমি আপনাদেরকে আগে জানিয়ে রাখি, এটি হচ্ছে আমাদের ফেনী জেলার দাগনভূঞা উপজেলাতে প্রথমবারের মতো চাষ করা হয়েছে। দাগনভূঞা উপজেলাতে এর আগে তরমুজের চাষ আর হয়নি। কতটুক জায়গার মধ্যে এই তরমুজের আবাদ করা হয়েছে, চাষ করা হয়েছে, যদি আমি এই হিসাবে বলি, আমাদের এদিকে তো কানির একটা হিসাব রয়েছে। তো আমরা যতটুক ওনাদের কাছ থেকে জানতে পেরেছি, যারা এই ক্ষেতটি করেছে, দুইজনে মিলে শেয়ারে এই তরমুজের ক্ষেত করেছে। 9 কানি জমি জুড়ে ওনারা এই তরমুজের চাষ করেছে। কি পরিমাণ অর্থের পুঁজি লেগেছে ওনাদের এবং কতজন শ্রমিক দিয়ে এটি পরিচালনা করা হচ্ছে বা তদারকি করা হচ্ছে বা এটা রক্ষণাবেক্ষণ করা হচ্ছে, সেই বিষয়ে আমরা আপনাদেরকে জানাবো, ওনাদের সাথে একটু কথা বলবো। আর তার আগে আমি আপনাদেরকে তরমুজ ক্ষেতটা একটু ঘুরে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন তরমুজগুলো একদম তুলে রাখা হয়েছে। মূলত আজকে ওনারা দ্বিতীয়বারের মতো ওনারা ক্ষেত থেকে তরমুজ সংগ্রহ করেছে বিক্রয় করার জন্য। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন একটা পিক আপে করে, এই যে আমরা এসেছি, একটা পিক আপ ভর্তি করে এই তরমুজগুলা নিয়ে যাওয়া হচ্ছে ফেনী জেলা শহরে। ওখানকার যে আড়ত রয়েছে, আড়তে এগুলা বিক্রি করা হয়েছে এক গাড়ি। তো যাই হোক, আমি এখানে যদি আপনাদেরকে দেখাই একদম বড় যেই তরমুজটি, এই যে এই বড় তরমুজটির ওজন 9 কেজি, প্রায় 9 কেজি, হ্যাঁ। আর একদম ছোট, আজকের যেই সংগ্রহিত তরমুজগুলোর মধ্যে একদম ছোট এই তরমুজটি 1.5 কেজি কিংবা 2 কেজি হতে পারে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে একদম ছোট তরমুজ, এটি 1.5 কেজি কিংবা 2 কেজি হতে পারে। তো ওনারা যেটা জানিয়েছে, এটি খাবার উপযুক্ত হয়েছে, পরিপক্ক হয়েছে। তো আমাদের দাগনভূঞা উপজেলাতে প্রথমবারের মতন করেছে। ওনারা যেটা জানিয়েছে, আমাদের এই অঞ্চলের মাটি তরমুজের জন্য একদমই পরিপক্ক নয়, যার জন্য তরমুজগুলো পরিমাণে কিছুটা ছোট রয়েছে। হয়তোবা আরও কিছু সময় গেলে তরমুজ আরও বড় হতো। আমি যদি এদিকে একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে একটা তরমুজ, এইটা একটু দেখেন, এটার ওজন একই, সেই 9-10 কেজি, অর্থাৎ সর্বোচ্চ বড় ওজন যেটি, সর্বোচ্চ ওজনের তরমুজ যেটি, সেটি 9-10 কেজি, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। তো ক্ষেত থেকে যারা সংগ্রহ করতেছে, আমরা এমন দু একজন মানুষের সাথে কথা বলতে চেয়েছিলাম, এখানকার স্থানীয় বিধায় অনেকে আমাদের সাথে কথা বলেনি এবং মাঠে কৃষক যারা রয়েছে তারাও কথা বলতে অনিচ্ছুক ছিল যে তাদের পাইরেসিটা নষ্ট হয়ে যাবে এবং স্থানীয় যারা রয়েছে তারা কথা বলতে চায়নি, মূলত এই কারণে কথা বলতে চায়নি। আচ্ছা, সেটা আমি একটু পরে দেখাই। এখানে একটা তরমুজ পাওয়া গেছে, এটা কমপক্ষে 10 থেকে 11 কেজি কিংবা 12 কেজি হতে পারে। এটা সাইজটা অনেক বড়, এটা আমরা দেখতে পাচ্ছি। 12 কেজির কম হবে না, এটা 12 কেজির মতোই হবে। তো যাই হোক, ওই ওনারা কথা বলতে চায়নি যে যদি ক্ষেত থেকে তরমুজ সস্তা দামে বিক্রি হচ্ছে, কম দামে বিক্রি হচ্ছে, এমনটা যদি জানতে পারে, অনেকে খেতে চলে আসবে, সেক্ষেত্রে বাজারের দোকানদাররা অসন্তুষ্ট হবে, ওনাদের একটু অসুবিধা হতে পারে, এই জন্য ওনারা বলতে চায়নি। আর স্থানীয় যারা ক্রয় করেছে তারাও সামনে বলেনি, এই কারণেও বলেনি, ক্যামেরার সামনে ওনারা কথা বলতে অপ্রস্তুত। তো যাই হোক, এটা হচ্ছে যে আমাদের ফেনী জেলার দাগনভূঞা উপজেলার ৮ নং জয়লস্কর ইউনিয়নের নেয়াজপুর গ্রামে। আপনারা নিউজের জন্য যারা আসতে চাচ্ছেন আসতে পারেন, আর যদি স্থানীয় কয়েকজনে মিলে নিজেরা নিজেরা ক্রয় করবেন তাহলে চলে আসতে পারেন, এখান থেকে এসে সংগ্রহ করতে পারেন। তো আমরা ওনাদের সাথে একটু কথা বলবো, আরও কিছু বিষয়ে ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আপনার নামটা যদি একটু বলেন।
বেলাল হোসেন।
বেলাল হোসেন। বেলাল ভাই, আপনারা যে এই যে তরমুজের চাষাবাদ করেছেন, এটা কত কানে জায়গা জুড়ে আপনারা চাষাবাদ করেছেন?
আমরা 9 কানের মধ্যে করছি।
9 কানের মধ্যে আপনারা চাষাবাদ করেছেন। আচ্ছা, কত টাকা আপনাদের ইনভেস্ট এখানে?
12 লাখ।
12 লক্ষ টাকা ইনভেস্ট। কতজন শ্রমিক আপনাদের এখানে কাজ করতেছে?
আমাদের এখন বর্তমানে চারজন আছে।
চারজন আছে আপনাদের এখানে কাজ করতেছে। আচ্ছা আচ্ছা, এই যে আপনারা যে ক্ষেতটা করেছেন, কি মনে হয় আপনার কাছে? আমাদের উপজেলায় তো এই ধরনের চাষাবাদ আগে আর হয়নি, তো আপনারা প্রথমবার করেছেন, কি মনে হয়, আশাবাদী কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন বেচা বিক্রি যদি ভালো হয় তাহলে লাভবান হবে।
ফসল যে পরিমাণ দেখতে পাচ্ছি আমরা, আপনার হিসাবে কি মনে হয়, হবে কিছু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আশাবাদী।
আশাবাদী। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে এখানে তাঁবু টানানো দেখতে পাচ্ছেন, মূলত এটি হচ্ছে যে এই তরমুজ ক্ষেতের শ্রমিক যারা রয়েছে তারা এখানে বিশ্রাম নেন এবং রাতের বেলায় এই তরমুজ ক্ষেতটা পাহারা দেওয়ার জন্য ওনারা এখানে থাকেন, কয়েকজনই থাকেন। তো আমরা জানতে পেরেছি এই তরমুজ ক্ষেতের সম্পূর্ণ এরিয়ার চারপাশে চারটি এরকম তাঁবু টানানো ঘর দেয়া হয়েছে শ্রমিকদের জন্য এবং রাতে পাহারা দেওয়ার জন্য। তো এই যে নয়কানি জায়গা জুড়ে বেশ কয়েকজন শ্রমিক কাজ করেন, দিনে এবং রাতে কাজ করে থাকেন। তো একদমই যে সহজ কাজ তরমুজ চাষ এমনটাও না। এই যে তরমুজ দেখতে পাচ্ছেন, এই ক্ষেতের তরমুজগুলা এখনও পরিপক্ক হয়নি, খাওয়ার উপযোগী হয়নি এবং বিক্রয়ের উপযোগী হয়নি। এভাবে সম্পূর্ণ নয়কানি জায়গা জুড়ে আপনার বেশ কয়েকটি ধাপে ধাপে দু একদিন পর পরেই আপনার লাগানো হয়েছে, যাতে করে প্রত্যেকটা ক্ষেতের তরমুজ একসাথে তুলতে না হয়, একসাথে বিক্রি করতে না হয়। আমি এই তরমুজটা যদি আপনাকে দেখাই, এটার ওজন হবে 7 থেকে 8 কেজি অথবা 8.5 কেজি এতটুকু হবে। এই একটা গেল। এবং এই তরমুজটা যদি দেখাই, এটা 9 কেজি, 8.5 কেজি, 9 কেজি এমনটাই হবে। আর এইটা দেখেন, প্রায় 10 কেজির কাছাকাছি, 9.5 কেজি না, 10 কেজির কাছাকাছি এমনটাই আমি বলতেছি। তো এই তিনটা তরমুজ ক্ষেত থেকে আমরা ওনাদের কাছ থেকে জানতে পেরেছি, যদিও ওনাদের পাইরেসি এটা একটু হাইড করেছেন ওনারা, তারপর আমি আপনাদের শুধু জানার জন্য এটা বলতেছি। তিনটা তরমুজ, প্রতিটি তরমুজের দাম 250 টাকা করে ওনারা চেয়েছেন, হয়তোবা আরও কিছু কমে বিক্রি করবেন। খেতে সুবিধা হলো এইটুকুই, এর থেকে বাড়তি কোনো সুবিধা পাবেন না। আরেকটা সুবিধা হচ্ছে যে আপনি ক্ষেত থেকে যেটা আপনার পছন্দ একদম টাটকা গাছ থেকে ছিঁড়ে নিতে পারবেন। এটা হলো ক্ষেতের সুবিধা, যে আহামরি খেতে একদম কম বিক্রি করতেছে এমনটাও না। মূলত এর কারণ হচ্ছে যে যত যাই বলেন, দোকানে আর খেতে যদি বেশি ডিফারেন্স হয় সেক্ষেত্রে আপনার দোকানিদের একটু অসুবিধাই হয়। তো যাই হোক, ওনারা কত হলে নেন, ক্রেতাগণ যারা ক্রয় করবেন তারা কত টাকা দরে নেন সেটা আমরা আপনাদেরকে একটু জানাবো ওনাদের সাথে কথা বলে। তিনটা একদম বলছেন যে 700 টাকা হলে বিক্রি করবেন, এমনটা উনি বলে দিয়েছেন অলরেডি।
আমি একটা 150 টাকা করে আমি বলছি।
আচ্ছা ভাই বলেন তো একটু।
আসলে তরমুজের সাইজ হিসাবে এখানে তো আমরা নেওয়ার জন্য খেতে আসছি, তো তার কারণে হয়তো আড়তদারের কাছে গেলে, কিন্তু বাইরে গেলে দোকানে গেলে এটা একটু রেট একটু বড় বেশি হতো।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমরা এলাকার মানুষ এখানে আসছে, ওরা হ্যাঁ একটু সুবিধা পাই, হ্যাঁ জি জি।
খেতে এসেছেন, একটু সুবিধা যেন পান বা ওনাদের কাছ থেকে যেন একটু ছাড় পান।
তো আমরা 150 টাকা করে বলছি, আসলে ওরা একটু দেখার, ওটাও দেখার দরকার আছে যে এলাকার মানুষ আসছে, 150 টাকা করে না হলে আর 50 টাকা দিলাম, যাক এই পর্যন্ত আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 150 টাকা দরে গড়ে 50 টাকা বাড়তি দেওয়ার কথা, এমনটাই তো বলেছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো যাই হোক, আমাদের দাগনভূঞা উপজেলার তরমুজ ক্ষেত থেকে আমাদের আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। যেহেতু আমরা আজকে তরমুজ ক্রয় করার জন্য আসিনি, জাস্ট আমরা এসেছিলাম, আমরা জানতে পেরেছি আজকে তরমুজ এখান থেকে ক্ষেত থেকে তোলা হচ্ছে, বিক্রি করা হচ্ছে। তো সেটি আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমরা চলে এসেছি ভিডিও ধারণ করতে। তো আমাদের ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে আমাদের সাথে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।